রিয়েলমির সি সেভেন্টি ফাইভে থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
অফিসিয়াল তো?
অফিসিয়াল, একশো পার্সেন্ট অফিসিয়াল, আপনারা চেক করে নিতে পারবেন। স্মার্ট টেন প্লাস চার জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু একবারে নতুন একটা লুক, এরকম লুকের কোনো phone আমার মনে হয় না যে আছে।
যে কোনো ব্র্যান্ড বলেন, এর চাইতে স্লিম মনে হয় যে আর কোনো phone নাই।
এটা কিন্তু ভাই হট সিক্সটি প্রো প্লাস আট একশো আঠাশ, স্লিম আবার কিন্তু curve.
কতটা স্লিম, GT thirty pro.
GT thirty pro এতদিন কিন্তু আপনারা সবাই দেখেছেন টোয়েন্টি প্রো, টেন প্রো, এখন কিন্তু চলে এসেছে জিটি থার্টি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ, তা আবার
এটা তো থাকবে কিন্তু ধামাকা অফার।
আর ক্যামেরা সুন্দর অনেক বেশি
ক্যামেরা অনেক সুন্দর আছে, এটা অনেকদিন যাবত বন্ধ ছিল, এখন আবার আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল চলে এসেছে, একবারে অ্যাভেলেবেল আছে।
আছে তো ভাই।
আপকামিং iphone সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো কিন্তু এটা লুক দিয়েছে, টাইটেনিয়াম বডি আছে, আপনারা দেখলে কিন্তু পিছনের লুকটা একবারে অসাম, কাভার লাগালে এটা বোঝাই যাবে না যে এটা iphone নাকি।
টাইটেনিয়াম বডি, হ্যাঁ, ছয় হাজার ছয়শো টাকা,
ছয় হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন ভাই। এই দামে কিন্তু আপনারা বাটন ফোনও পাবেন না, যেই দামে smartphone দিতেছি আমরা, তাও আবার নতুন, আবার এক বছর ওয়ারেন্টি আছে সাথে, টাকাটা উসুল হবে।
তাও আবার নতুন phone,
আপনারা দশ বারো হাজার টাকা ইউজড phone না নিয়ে এই ধরনের অফিসিয়াল ফোনগুলো নিলে আমার মতো আপনাদের জন্য ভালো হবে। নয় হাজার একশো টাকায় পেয়ে যাবেন আইটেলের এই জনপ্রিয় ফোনটি, আইটেল এইট।
নয় হাজার একশো,
এই বাজেটের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি কোনো কোম্পানি দিবে না, যেটা নাকি সিম্ফনি দিয়েছে।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তাও আবার X two hundred pro mini
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আছে তাও আবার। হ্যাঁ, X two hundred pro mini আছে, এক্স টু হান্ড্রেড প্রো আছে, এক্স টু হান্ড্রেড আলট্রা আছে। আমাদের কাছে কিন্তু ভিভোর একবারে হিউজ কালেকশন আছে, iqoo থার্টিন আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে।
official.
এগুলো হচ্ছে unofficial device, made in China,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা অফিসিয়াল ডিভাইস নিতে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ডিভাইস হতে হবে, তারা কিন্তু সরাসরি বসুন্ধরা সিটির NS MOBILE TRADE শপে চলে আসতে পারেন। আর এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনারের একদম ফ্ল্যাগশিপ লেভেলের phone, এটা কিন্তু বর্তমানে প্রচুর চলতেছে। এই ফোনটা ছাড়াও এখানে ভিভোর একটা লেটেস্ট ডিভাইস আছে, এটা হচ্ছে X two hundred pro mini. বা এটা কি নতুন একদম?
একবারে লেটেস্ট। আবার X two hundred pro mini, পরে এক্স টু হান্ড্রেড আলট্রা আছে সাথে, আলট্রাও আছে, এই যে X two hundred ultra
আলট্রাও আছে, হ্যাঁ। আচ্ছা, এখানে কিন্তু ওয়ান প্লাসের ডিভাইসগুলো আছে, এগুলাও কিন্তু একদম সিল প্যাক, অফিসিয়াল যে সিল প্যাক থাকে এগুলা কিন্তু আপনারা সিলটা কেটে নিজের হাতে চেক করে তারপরে নিতে পারবেন।
company seal pack.
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে প্রত্যেকটা phone পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। সর্বনিম্ন প্রাইজের কি আছে ভাই আজকে?
আজকে একবারে ধামাকা অফার থাকবে, একবারে সেরা অফার থাকবে। আমাদের অফিসিয়াল যত ভিডিও করা হয়েছে তার থেকে আজকে একবারে বেস্ট প্রাইস থাকবে, বেস্ট প্রাইস থাকবে এবং আমাদের প্রাইসগুলো একবারে লো থাকবে।
হ্যাঁ, বেস্ট প্রাইস। হ্যাঁ,
যারা মূলত কম প্রাইসের মধ্যে phone খুঁজতেছেন, যে দশের নিচে যাদের বাজেট বা দশের মধ্যে যাদের বাজেট, তাদের জন্য আমরা দেখাবো আজকে আইটেল, আইটেল অফিসিয়াল phone.
আইটেলের মডেল,
আমাদের এইখানে যে সকল ফোনগুলো আছে সবগুলো হচ্ছে অফিসিয়াল ডিভাইস, একশো পার্সেন্ট অফিসিয়াল, আপনারা চেক করে নিতে পারেন। এগুলো আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট আছে অফিসিয়াল, আর ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা।
আইটেলের কি মডেল ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আইটেলের পি সেভেন্টি, আইটেলের পি সেভেন্টি ছয় জিবি একশো আঠাশ জিবি ফোনটি দেখতে একবারে গেমিং একটা লুক আছে, পিছনে টাইটেনিয়ামের মতো আর কি দেখতে, লুকটা একবারে অসাম।
পি সেভেন্টি দেখতে তো ভালোই, খারাপ না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হাতে নিয়ে ঘুরলে আপনার মনে হবে না যে এটা আইটেলের phone.
দশ হাজার টাকার নিচে এই phone.
এটা আপনার বাজেট দশ হাজার টাকার মধ্যে আর কি। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এগারো হাজার টাকার ফোনে আমরা দিচ্ছি আজকে ছয়শো টাকা ডিসকাউন্ট।
ছয়শো টাকা ডিসকাউন্ট,
ছশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে দশ হাজার চারশো টাকা।
দশ হাজার চারশো, একটাই ভেরিয়েন্ট হয়।
দশ হাজার চারশো, দশ হাজারের কাছাকাছি আর কি। এটা ছয় একশো আঠাশটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, তারপর কি দেখো?
তারপরে আরেকটা জনপ্রিয় phone দেখাবো, আইটেলের city hundred. City hundred ছয় একশো আঠাশ, এটার সাথে কিন্তু সাথে স্পিকার আছে, স্পিকার স্পিকার সহ আছে।
city hundred আর স্পিকার সহ।
এটা বক্সের ভিতরে স্পিকারটা দেওয়া, এটার স্পিকার সাউন্ড অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
আইটেল, এটা হচ্ছে আইটেল সিটি হান্ড্রেড ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। আর আমাদের এনএস মোবাইল ট্রেডে পাবেন নয়শো টাকা ডিসকাউন্ট।
নয়শো টাকা ডিসকাউন্ট,
নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এটাতে আমাদের শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার একশো টাকা।
এগারো হাজার একশো টাকায়।
এগারো হাজার একশো টাকায় পেয়ে যাবেন আইটেলের সিটি হান্ড্রেড প্রোডাক্ট।
আচ্ছা, অনেকেই কিন্তু কম বাজেটের phone চেয়ে থাকেন দশ বারো হাজার টাকার ভিতরে, তারা কিন্তু আইটেলের এই সকল ডিভাইসগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ ভিতরে হ্যাঁ আনো।
এছাড়াও কিন্তু অন্যান্য ব্র্যান্ডের অসংখ্য ডিভাইস আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনার পছন্দের ফোনটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যেতে পারেন। ভাই, নেক্সটে কি দেখবো?
আপনারা অনেকেই আছেন যে দশ হাজার বারো হাজার টাকা বাজেট হলে আপনারা ইউজড phone নিতে চান এবং একটা ভালো phone নিতে চান। আসলে দশ বারো হাজার টাকার মধ্যে ইউজড কোনো ভালো phone নাই, যেগুলো আপনারা দশ বারো হাজার টাকার মধ্যে ইউজ নিবেন ওগুলো একবারে এক দুই মাস চালাই বেশি চালাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে এই অফিসিয়াল ফোনগুলো নিতে পারেন, যেগুলোর এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ওয়ারেন্টি আছে, আবার দশ দিনের রিপ্লেসমেন্ট আছে। তাদের জন্য এই ফোনগুলো ভালো হবে, নিশ্চিন্তে চালাতে পারবেন।
এক বছর নিশ্চিন্তে চালানো যাবে,
এক বছরের যে কোনো সমস্যা হলে তারা ঠিক করে দিব, টাকাটা উসুল হবে।
মানে টাকাটা উসুল হবে তো।
আপনারা দশ বারো হাজার টাকা ইউজড phone না নিয়ে এই ধরনের অফিসিয়াল ফোনগুলো নিলে আমার মতো আপনাদের জন্য ভালো হবে।
আচ্ছা, এটা হচ্ছে আইটেলের
এটা হচ্ছে আইটেলের এ নাইনটি চার জিবি চৌষট্টি জিবি, এটা হচ্ছে দশের নিচের বাজেট যাদের তাদের জন্য।
হুম হুম
এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। নয় হাজার টাকার ফোনে আমরা দিতেছি সাতশো টাকা ডিসকাউন্ট।
সাতশো টাকা ডিসকাউন্ট,
সাতশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকার একটা ফোনের সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা।
হ্যাঁ, আইটেলের এ নাইনটি চার জিবি চৌষট্টি জিবি ফোনটাতে আপনারা পেয়ে যাবেন প্রায় সাতশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, লুকসটা কিন্তু এরকম হবে, iphone iphone একটা ভাব।
হ্যাঁ, iphone iphone এর একটা ভাইব আছে, আর আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন যে এটার লুকসটা।
হুম হুম তারপর কি আছে ভাই?
এরপরে আমরা দেখব এটা হচ্ছে আইটেল এইট এইট আরও কম দামের মধ্যে।
এ এইটি আরো কম দামে ভাই।
আবার এটাতে কিন্তু আপনার একশো বিট সাইজের রিফ্রেশ রেট আছে, তেরো মেগাপিক্সেলের ক্যামেরা আছে।
আচ্ছা,
আইটেল এইটটি এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, একবারে দশের নিচের বাজেট যাদের তাদের জন্য।
হুম হুম
এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার দশ হাজার টাকা, আর আমাদের কাছে আসলে পাবেন প্রায় ফ্ল্যাট নয়শো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, নয়শো টাকা ডিসকাউন্ট,
নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শোরুম প্রাইস হবে নয় হাজার একশো টাকা। নয় হাজার একশো টাকায় পেয়ে যাবেন আইটেলের এই জনপ্রিয় ফোনটি itel eight A fifty C.
নয় হাজার একশো। A fifty C,
এটা আর কি, এটা হচ্ছে আইটেল এ ফিফটি সি দুই জিবি চৌষট্টি জিবি। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে সাত হাজার টাকা।
হুম হুম
আমার মনে হয় না যে এর থেকে কমে আর কোনো phone আছে।
সাত হাজার টাকায়
সাত হাজার টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস, এর মধ্যে তো আমাদের কাছে ডিসকাউন্ট আছে আরও।
ডিসকাউন্ট দিবেন এটা
হ্যাঁ, ডিসকাউন্ট আছে। সাত হাজার টাকার ফোনও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন চারশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন।
চারশো টাকা ডিসকাউন্ট, মানে ছয় হাজার ছয়শো টাকা,
ভাই এই দামে কিন্তু আপনারা বাটন ফোনও পাবেন না, যেই দামে smartphone দিতেছি আমরা, তাও আবার নতুন, আবার এক বছর ওয়ারেন্টি আছে সাথে।
তাও আবার নতুন phone. ওয়াও, সুন্দর।
দশ দিনের রিপ্লেসমেন্ট, এক বছর ওয়ারেন্টি, তা আবার ছয় হাজার ছয়শো টাকার ফোনে, যেই টাকায় কিনা বাটন ফোনও পাওয়া যায় না।
হ্যাঁ, মূলত এগুলো সেকেন্ডারি হিসেবে আপনারা ইউজ করতে পারেন একটা ভালো ফোনের পাশাপাশি phone tone, video call, audio call, স্বামী বিদেশ যাদের তারা এই ফোনগুলো ইউজ করতে পারে।
ইউজ করতে পারেন ভালো ফোনের পাশাপাশি video call করার জন্য ফোনগুলো ইউজ করতে পারেন। যেহেতু ইউজড phone না নিয়ে এগুলো নিলে ভালো হয় বেশি আর কি। এরপরে আমরা দেখব ইনোভার আরেকটি জনপ্রিয় phone, সেটা হচ্ছে স্যামপনির স্যামপনির ইনোভা থার্টি।
সিম্ফনি, হ্যাঁ
এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবির phone.
ভাই, এটা কি সিক্সটিন প্রো ম্যাক্স নাকি ফোরটিন প্রো ম্যাক্স, thirteen pro max?
আসলে এটাতে যদি একটা Cover use করেন এবং বাইরে ইউজ করলে কেউই বুঝতে পারবে না যে এটা সিক্সটিন প্রো ম্যাক্স না ফোরটিন প্রো ম্যাক্স। আর এটাতে কিন্তু র্যাম আছে আট জিবি একশো আঠাশ জিবি, যা কিনা এই বাজেটের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি কোনো কোম্পানি দিবে না, যেটা নাকি সিম্ফনি দিয়েছে।
আট একশো আঠাশ, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা তো আবার।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আছে তাও আবার।
হ্যাঁ,
এটার অফিসিয়াল প্রাইস কিন্তু বারো হাজার সাতশো টাকা, বারো হাজার সাতশো টাকা এটার অফিসিয়াল প্রাইস। আর এটাতে কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি র্যাম আছে, যাদের একটু র্যাম বেশি দরকার তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন।
কত ডিসকাউন্ট দিবেন এটাতে?
এটাতে আপনার থাকছে চারশো টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকার ফোনে থাকবে চারশো টাকা ডিসকাউন্ট।
চারশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এটাতে আমাদের শোরুম প্রাইস পড়বে বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার তিনশো।
সিম্ফনি ইনোভা থার্টি আমাদের শোরুম প্রাইস পড়বে বারো হাজার তিনশো টাকা।
ওকে, দেখতে সুন্দর আছে লুকসটা। হ্যাঁ, আচ্ছা, তারপর
লুকস অনেক ভালো। এরপরে দেখবো সিম্ফনির আরেকটি জনপ্রিয় phone G twenty six.
G twenty six,
G twenty six এটা একবারে লো বাজেটের মধ্যে, যাদের একবারে কম বাজেট দশের নিচে তাদের জন্য হচ্ছে সিম্ফনির এই একটা জনপ্রিয় phone.
hundred percent official তো?
Hundred percent official. আমাদের এখানে আজকে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, আপনারা চাইলে চেক করে নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা,
এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার সাত হাজার টাকা।
হুম,
সাত হাজার টাকা ফোনে আপনারা পাবেন আমাদের কাছে তিনশো টাকা ডিসকাউন্ট। তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে ছয় হাজার সাতশো টাকা।
আচ্ছা, ছয় ছয় হাজার সাতশো টাকা অফিসিয়াল phone.
ছয় হাজার সাতশো টাকা অফিসিয়াল phone, তাও আবার এক বছর ওয়ারেন্টি সহ, দশ দিনের রিপ্লেসমেন্ট তো আছেই সাথে।
আচ্ছা, সিম্ফনি। হ্যাঁ, শুরুতে কি দেখবো Xiaomi
শুরুতে আমরা দেখবো redmi thirteen.
Redmi thirteen. হ্যাঁ
Redmi thirteen এখন কিন্তু একবারে পুরাই iphone এর লুকস, আর এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো দেখতে, আসলে গ্লোসি ব্ল্যাক কালার আছে, সবগুলা কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু গ্লোসি ব্ল্যাক। হ্যাঁ, আচ্ছা,
redmi থার্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা এবং আমাদের কাছে এই সতেরো হাজার টাকা ফোনে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
মানে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন redmi থার্টিন, তারপর ছয় জিবি একশো আঠাশ জিবি। আপনারা যদি শোরুমে যান বা বাইরে যে কোনো জায়গা থেকে কিনতে যান তাহলে কিন্তু এত ডিসকাউন্ট পাবেন না যেটা আমাদের কাছে পাবেন।
হুম হুম, ওকে,
তারপরে আমরা দেখবো redmi fourteen C.
Fourteen C, বড় ডিসপ্লের ভিতরে।
হ্যাঁ, বড় ডিসপ্লের মধ্যে এবং পিছনের লুকটা দেখে একবারে ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো।
হুম হুম,
redmi ফোরটিন সি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা ফোনে আমাদের এনএস মোবাইল ট্রেডে পাবেন এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট,
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় নিতে পারেন আপনারা redmi ফোরটিন সি।
তেরো হাজার টাকা। ওকে,
এরপরে আমরা দেখবো redmi র এ ফাইভ।
এ ফাইভ, এটা কিন্তু ভালো চলে।
redmi র এ ফাইভ ভালো একটা ডিসপ্লে, বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা আছে, দেখেন সামনে সব কিন্তু দেখাচ্ছে ডিসপ্লে আছে, অক্টাকোর processor, seven nanometer display, এটাও অনেক ভালো।
Six point double eight inch display, হ্যাঁ, অক্টা কোর প্রসেসরের। আচ্ছা, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর battery.
redmi র এ ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা।
হুম
আর আমাদের থেকে নিলে এটাতে পাবেন ছয়শো টাকা ডিসকাউন্ট, এটা পড়বে আপনার বারো হাজার চারশো টাকা। এবং এটা কিন্তু চার জিবি চৌষট্টি জিবি অ্যাভেলেবেল আছে, চার জিবি চৌষট্টি জিবি অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
বারো হাজার চারশো,
আর আমাদের কাছ থেকে নিলে পাবেন ছয়শো টাকা ডিসকাউন্ট, আমাদের প্রাইস হবে দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো।
দশ হাজার চারশো।
সিম্ফনির জেড সেভেন্টি টু
আচ্ছা, এইটাও কিন্তু দেখতে সুন্দর। হ্যাঁ,
দেখতে সুন্দর আছে, জেড সেভেন্টি টু, এটার অফিসিয়াল প্রাইস শোরুম প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা। জেড সেভেন্টি টু চার জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল শোরুম প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। আর আমাদের থেকে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। এটা আমাদের এনএস মোবাইলের প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, এটা আরো একটা আছে সিম্ফনির ভিতরে।
হ্যাঁ, সিম্ফনি ম্যাক্স টেন তিন জিবি বত্রিশ জিবি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা।
হুম,
আর আমাদের থেকে নিলে পাবেন চারশো টাকা ডিসকাউন্ট, এটা পড়বে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা পেয়ে যাবেন জেড, এটা হচ্ছে ম্যাক্স টেন।
সাত হাজার টাকা, ম্যাক্স টেন। ওকে, তারপর
তারপরে আমরা চলে যাব samsung.
samsung এর ভিতর
samsung একবারে লো প্রাইস থেকে আমরা শুরু করতেছি, Samsung A zero six, A zero six এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল এবং চার চৌষট্টি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
official A zero six. ভাই, এটা কিন্তু বক্সি টাইপের ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, বক্সি টাইপের ডিভাইস, একবারে স্কোয়ার শেপ আছে, ডিসপ্লেটাও কিন্তু ফুল ডিসপ্লে দেওয়া হয়েছে আর কি,
স্কয়ার। হ্যাঁ, কম বাজেটের ভিতরে samsung আসলে ইউজ করলে বহুদিন ইউজ করা যায়।
বহুদিন ইউজ করতে পারবেন। আপনারা যদি অন্যান্য কোম্পানির phone নিয়ে থাকেন ওগুলো আসলে বেশি দিন যায় না, কিন্তু samsung টা অনেক দিন ইউজ করতে পারবেন। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি এবং চার জিবি চৌষট্টি জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার ছয় একশো আঠাশ অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, আমাদের থেকে নিলে পাবেন ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
এক হাজার।
এবং চার জিবি চৌষট্টি জিবি এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আর আমাদের কাছে আছে এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার চারশো টাকা।
samsung এর অন্যান্য ডিভাইসগুলো আছে আপনাদের কাছে?
samsung এর সবগুলাই আছে আমাদের কাছে, আরও অন্যান্য unofficial সেটগুলো অ্যাভেলেবেল আছে। টেকনো স্পার্ক ফোরটি দিয়ে আমরা শুরু করব। এটা কিন্তু ওই যে আপনার iphone সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো আপকামিং, যেটা হ্যাঁ আপকামিং iphone সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো কিন্তু এটা লুক দিয়েছে।
আপকামিং, হ্যাঁ, টাইটেনিয়াম বডি। হ্যাঁ
হ্যাঁ, টাইটেনিয়াম বডি আছে, আপনারা দেখলে কিন্তু পিছনের লুকটা একবারে অসাম, কাভার লাগালে ওইটা বোঝাই যাবে না যে এটা iphone নাকি স্পার্ক ফোরটি।
হ্যাঁ,
হ্যাঁ, টেকনো স্পার্ক ফোরটি এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আর আমাদের থেকে নিলে এটা ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্পার্ক ফোরটি।
এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো। ভাই, এইটা কি মডেল?
এটা হচ্ছে আপনার ইনফিনিক্সের, ইনফিনিক্সের আপনার এটা আসতেছি টেকনো, এটা হচ্ছে আপনার Spark forty C, forty C চার জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, আমাদের থেকে নিলে পাবেন সাতশো টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শোরুম প্রাইস পড়বে এগারো হাজার আটশো টাকা।
ইনফিনিক্সের। আচ্ছা, ইনফিনিক্সে আসতেছি, তারপর টেকনো শেষ করি। forty C, সাতশো টাকা।
এটা হচ্ছে
আচ্ছা, এই বাজেটের ভিতরে কিন্তু টেকনোর এই ফোনগুলো আপনারা দেখতে পারেন, মোটামুটি রাফ ইউজ করার জন্য বেস্ট হতে পারে।
বেস্ট হবে।
তারপরে আমরা চলে যাব স্পার্ক ফর্টি প্রোতে।
Spark forty pro,
Spark forty Pro যেটা নাকি অনেকেই খুঁজে থাকেন, আর এটার বিশেষত্ব হচ্ছে ভাই এটা কিন্তু অনেক স্লিম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ক্যামেরাতে দেখতে পারেন, এর মতো স্লিম কিন্তু কোনো ফোনেই নাই।
ও
তাও আবার এটাতে কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, অনেক হালকা ফোনটা,
সুপার স্লিমের সাথে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
ব্যাটারি আছে। এটা এত স্লিম যে আপনারা অন্য একটা ফোনের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা স্লিম।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আমার ফোনটা কত মোটা, দুইটা যদি একসাথে করি তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা
যেহেতু কাভার লাগানো, তারপরে এটা অনেক মোটা আর কি।
প্রাইস কত দিচ্ছেন?
স্পার্ক ফর্টি প্রো অনেকেই খুঁজে থাকেন এটা। এটা হচ্ছে প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, অফিসিয়াল শোরুম প্রাইস বিশ হাজার টাকা। আর আমাদের থেকে নিলে এটাতে পাবেন ফ্ল্যাট তেরোশো টাকা ডিসকাউন্ট।
তেরোশো টাকা ডিসকাউন্ট,
বিশ হাজার টাকার ফোনে আপনার তেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শোরুম প্রাইস পড়বে আঠারো হাজার সাতশো টাকা।
আঠারো হাজার সাতশো,
আঠারো হাজার সাতশো টাকা পেয়ে যাবেন spark forty pro, একবারে অফিসিয়াল।
official phone একদম। হ্যাঁ ওকে, তারপর আছে
তারপরে আমরা চলে যাব ক্যামন ফর্টি প্রোতে।
এইটা তো মার্কেটে পাওয়া যায় না সচরাচর,
মার্কেটে পাওয়া যায় না কার্ভ ডিসপ্লের phone, তাও আবার এটাতে আপনার তিরিশের নিচে যাদের বাজেট সেই ফোনে নাকি কার্ভ ডিসপ্লে, অনেকেই এসে খোঁজেন মার্কেটে পান না।
রাইট? আর ক্যামেরা সুন্দর অনেক বেশি
ক্যামেরা অনেক সুন্দর আছে, এটা অনেকদিন যাবত বন্ধ ছিল, এখন আবার আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল চলে এসেছে, একবারে অ্যাভেলেবেল আছে।
আছে তো ভাই,
ক্যামন ফোরটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা। আর আমাদের কাছে আসলে পাবেন ছয়শো টাকা ডিসকাউন্ট।
ছয়শো টাকা।
ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শোরুম প্রাইস পড়বে সাতাইশ হাজার চারশো টাকা।
এটার অন্যান্য কালারগুলো হবে।
সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু এই কালারটাই সবাই খোঁজে, এটা অনেক সুন্দর দেখতে।
আচ্ছা, তারপর
তারপরে আমরা চলে যাব go to, Spark go to.
Spark Go two, under fifteen K budget. হ্যাঁ
হ্যাঁ বাজেট আবার এটাতে কিন্তু আপনার ওই যে নেটওয়ার্ক ছাড়াও কল করা যায়, যেটার এটা নাকি বিশেষ বিশেষত্ব,
হ্যাঁ হ্যাঁ দুইটা টেকনো ডিভাইস হলে আপনারা সিম ছাড়া কথা বলতে পারবেন।
সিম ছাড়া বা নেটওয়ার্ক ছাড়া কথা বলতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে গো টু, গো টু চার জিবি চৌষট্টি জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। এটা তো আপনারা বরাবরের মতো ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শোরুম প্রাইস পড়বে দশ হাজার চারশো টাকা।
দশ হাজার চারশো। কালার আছে কয়টা? তিনটা মনে হয়।
সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে হোয়াইট কালারটা অনেক সুন্দর, যেটা নাকি একটা প্রিমিয়াম ভাইব, এটা কিন্তু iphone সিক্সটিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো হনরে চলে যাব।
অনার, হ্যাঁ
এটা হচ্ছে Honor X six B, Honor X six B হনরের একবারে লো প্রাইসের সেট, হনরের এর থেকে আর লো প্রাইসে নাই, এবং ফোনটাও অনেক সুন্দর।
X six B, হ্যাঁ আচ্ছা হুম হুম
হনর এক্স সিক্স বি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা ডিসকাউন্ট।
বারোশো টাকা,
বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের সব সব প্রাইস হবে তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার
তেরো হাজার আটশো টাকা পেয়ে যাবেন হনর এক্স সিক্স বি। এরপরে আমরা দেখবো Honor X six C,
X six C, এইটাও তো নতুন মনে হচ্ছে।
এটাও একবারে নতুন লেটেস্ট। আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে মার্কেটের সবগুলোই latest.
হুম হুম
Honor X six C এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটারও অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। এবং এটা তো বরাবরের মতো আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন এক হাজার টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শোরুম প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। হ্যাঁ
চোদ্দো হাজার টাকা হনর এক্স সিক্স সি।
আচ্ছা,
তারপরে আমরা চলে যাবো জেড টি ইতে। এটা হচ্ছে Z T E A thirty five, চার জিবি চৌষট্টি জিবির phone, আট হাজার টাকা, এটা হচ্ছে শোরুম প্রাইস আট হাজার টাকা। এই আট হাজার টাকার ফোনও আমাদের কাছে পাবেন নয়শো টাকা ডিসকাউন্ট।
নয়শো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ, সাত হাজার একশো টাকা।
হ্যাঁ, Z T A thirty five আট হাজার টাকার phone, হ্যাঁ এটা আমাদের শোরুম প্রাইস পড়বে সাত হাজার একশো টাকা।
আচ্ছা, এই বাজেটের ফোনগুলো দেখতে পারেন আপনারা কেমন।
দেখতে পারেন অনেক ভালো আছে। তো ভিউয়ার্স, এরপরে আমরা চলে যাব ইনফিনিক্সের ইনফিনিক্সের নতুন একটা হাইপ ক্রিয়েট phone, যেটা নাকি গেমিংয়ের রাজা বা গেমিংয়ের কিং, Infinix G T thirty pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির phone, G T thirty pro.
এটা কি মডেল ভাই? G T thirty pro.
এতদিন কিন্তু আপনারা সবাই দেখেছেন টোয়েন্টি প্রো, টেন প্রো, এখন কিন্তু চলে এসেছে জিটি থার্টি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ, তা আবার
এটা তো থাকবে কিন্তু ধামাকা অফার।
পিছনের লুকসটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ,
হ্যাঁ সুন্দর আছে। এই জিটি থার্টি প্রোতে থাকছে সতেরোশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন এনএস মোবাইল ট্রেডে।
সতেরোশো টাকা অফিসিয়াল ফোনে সতেরোশো টাকা ডিসকাউন্ট।
অফিসিয়াল ফোনে সতেরোশো টাকা ডিসকাউন্ট, যেটা নাকি আপনারা কোথাও গেলে পাবেন না, শুধু এনএস মোবাইল ট্রেড দিচ্ছে জিটি থার্টি প্রোতে সতেরোশো টাকা ডিসকাউন্ট।
প্রাইস কত?
এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, আর আমাদের কাছে সতেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা পাবেন আপনারা মাত্র আটত্রিশ হাজার তিনশো টাকা, আটত্রিশ হাজার তিনশো টাকায় জিটি থার্টি প্রো।
আটত্রিশ হাজার তিনশো। হুম হুম,
এরপরে আমরা দেখবো note fifty pro. Note fifty pro কিন্তু এমনিতেই অফিসিয়ালি কমাই দিছে এবং আমরা কিন্তু আরও কমাই দিতেছি, মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, মানে কাস্টমারের লাভের উপরে লাভ, যেটাকে বলে ডাবল ডিসকাউন্ট এবং কাস্টমারের ডাবল লাভ।
ডাবল ডিসকাউন্ট,
নোট ফিফটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকতেছে নয়শো টাকা ডিসকাউন্ট।
নয়শো টাকা ডিসকাউন্ট।
নোট ফিফটি প্রোতে নয়শো টাকা ডিসকাউন্ট। এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, যেটা কিনা আগে ছিল প্রায় বত্রিশ তেত্রিশ হাজার টাকা, এখন এটাতে কমায় তিরিশ হাজার টাকা করছে অফিসিয়াল প্রাইস। এবং আমরাও ভাবতেছি যে আমরাও আরও ডিসকাউন্ট দিয়ে দিই, কারণ অফিসিয়াল কমাইছে আমরাও কমাই দিই।
আচ্ছা,
তো এটাতে ডাবল ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাবেন নয়শো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে পাবেন উনত্রিশ হাজার একশো টাকা।
আর ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু অনেক স্লিম। আপনারা যারা ইনফিনিক্স সম্পর্কে জানেন তারা কিন্তু দেখতে পারেন, এটা পিছনে কিন্তু স্ক্র্যাচও পড়বে না, স্ক্র্যাচ প্রুফ।
স্লিম আছে জানেন, হ্যাঁ স্ক্র্যাচ প্রুফ আছে। তারপরে আপনার লুকিংটা অনেক সুন্দর, টাইটেনিয়াম বডি আছে কিন্তু।
ভাই, এটার সাথে তো একটা ফ্যান দেয়, এক্সস্টিং ফ্যান, সেটা কি আছে আপনারা দেন?
ফ্যান ওটাতে তো কিট থাকে, ওটা তো দেওয়া হয় না, ওটা আলাদা কিনে নিতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিট। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ তারপরে আমরা দেখবো Infinix note fifty.
তারপরে আছে আর একটু স্লিম Note fifty, এটারই আর একটা।
হ্যাঁ এটারই আরেকটা, দেখতে একবারে একই রকম, দুইটা নোট ফিফটি প্রো আর নোট ফিফটি দেখতে সেম।
হুম হুম,
আর নোট ফিফটি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটাতেও থাকছে বরাবরের মতো, নোট ফিফটিতেও থাকবে এক হাজার টাকা ডিসকাউন্ট। এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, যেটা কিনা আগে ছিল প্রায় আঠাইশ উনত্রিশ হাজার টাকার মতো, সেখানে অফিসিয়াল এখন করেছে ছাব্বিশ হাজার টাকা। সেখান থেকে ছাব্বিশ হাজার টাকার ফোনও পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। তো আমাদের সব প্রাইস হচ্ছে এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন ইনফিনিক্স নোট ফিফটি।
পঁচিশ হাজার। ওকে, তারপর
তারপরে আমরা চলে যাব একবারে একটু কমের মধ্যে ইনফিনিক্সের note sixty I, yeah hot sixty I, Infinix hot sixty I ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
note six hot sixty I, ছয় একশো টাকা।
এটা তো কিন্তু অনেক স্লিম করছে ইনফিনিক্স, কিন্তু এখন বেশিরভাগ ফোনগুলো এখন স্লিম করতেছে, লুকিংটা অনেক বেস্ট, কালার সবগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
হট সিক্সটি I ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ইনফিনিক্স হট সিক্সটি আইও কিন্তু আপনারা পেয়ে যাবেন নয়শো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। হট সিক্সটি I ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। এটাতে নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে তেরো হাজার একশো টাকা।
তেরো হাজার একশো।
এবং এটার আট দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা এবং আমাদের কাছে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, আর ইনফিনিক্স বলেন, যে কোনো ব্র্যান্ড বলেন, এর চাইতে স্লিম মনে হয় যে আর কোনো phone নাই।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা কিন্তু ভাই হট সিক্সটি প্রো প্লাস আট একশো আঠাশ, স্লিম, আবার কিন্তু কার্ভ, সাথে কিন্তু কার্ভ আছে আপনার, ডুয়েল কার্ভ, দুই সাইডেই কার্ভ আছে।
কতটা স্লিম, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ ডুয়েল কার্ভ কিন্তু, সামনে পিছনে দুই
আর সামনে দিয়ে যদি দেখেন ভাই, বুঝতেই পারবে না যে এটা ইনফিনিক্সের phone নাকি একটা কোনো একটা দামি ফ্ল্যাগশিপ।
ফ্ল্যাগশিপ ডিভাইস।
মনে হবে যে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দামের একটা phone আপনি হাতে নিয়ে ঘুরতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
Infinix hot fifty pro plus আট জিবি একশো আঠাশ জিবি, এত কম প্রাইসের মধ্যে যে এত সুন্দর লুক, আবার এত কার্ভ ডিসপ্লে, আসলে Dolby Atmos sound system, মানে একের ভিতরে সব পাবেন এটার মধ্যে।
আবার Dolby Atmos sound system use করা। হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, এটা হচ্ছে hot sixty pro plus, hot sixty pro plus আট জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকার ফোনে আমাদের কাছে পাবেন বারোশো টাকা discount. Hot sixty pro plus আট একশো আঠাশ, আপনার বাইশ হাজার টাকার ফোনেও আপনারা পাবেন আটশো টাকা, বারোশো টাকা ডিসকাউন্ট। বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার আটশো টাকা।
বিশ হাজার আটশো।
বিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন হট সিক্সটি প্রো প্লাস।
আচ্ছা, ইনফিনিক্সের এই ফোনটা কে কে ইউজ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন সার্ভিস দিচ্ছে আপনাদের, ঠিক আছে?
কমেন্টে জানাবেন, আর এটা অবশ্যই জানাবেন। আর এটাতে কিন্তু কার্ভ ডিসপ্লের phone.
ওকে, তারপরে চলে যাব
তারপরে আমরা চলে যাবো smart nine H D.
H D,
Smart nine H D চার জিবি চৌষট্টি জিবির phone, এটা তো আপনারা পেয়ে যাবেন বরাবরের মতো আটশো টাকা ডিসকাউন্ট।
আটশো টাকা ডিসকাউন্ট,
স্মার্ট নাইন এইচডি চার জিবি চৌষট্টি জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার তিনশো টাকা। আর আমাদের থেকে নিলে এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপরে আমরা দেখবো smart ten, smart ten চার জিবি চৌষট্টি জিবি, এটা তো আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট।
smart ten, হুম হুম, পাঁচশো টাকা,
দশ হাজার টাকার ফোনে আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্মার্ট টেন।
নয় হাজার পাঁচশো। হুম, আচ্ছা, এই সেই phone.
এই সেই ফোনটা যার আমরা অনেকক্ষণ ধরে আগ্রহে আছি যে কখন এটার প্রাইস বলা হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে স্মার্ট টেন প্লাস চার জিবি একশো জিবি। এটা কিন্তু একবারে নতুন একটা লুক, এরকম লুকের কোনো phone আমার মনে হয় না যে আছে,
হ্যাঁ, বহুত আগে একটা phone ছিল samsung এর মনে হয় এরকম ডিজাইন।
ছিল মনে হয় এরকম ক্যামেরার শেপ একটা।
আচ্ছা,
এটা কিন্তু খুবই ভাইব একটা ক্রিপ। এটা হচ্ছে স্মার্ট টেন প্লাস চার জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা এবং আমাদের কাছে পেয়ে যাবেন নশো টাকা ডিসকাউন্ট।
হুম হুম,
স্মার্ট টেন প্লাস চার জিবি একশো আঠাশ জিবি নশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের সব প্রাইস পড়বে দশ হাজার ছশো টাকা, দশ হাজার ছয়শো টাকা।
দশ হাজার ছয়শো।
এখন আমরা চলে যাব রিয়েলমিতে। আপনারা যারা ভাবছেন যে শুরুতে ভিডিওতে বললো যে ইতিহাসের সেরা প্রাইস দিবে, কিন্তু এখন পর্যন্ত সেরা প্রাইস তো দেখলাম না, তাদের জন্য আমাদের কাছে আছে রিয়েলমির, যেটা না আমরা প্রথমেই বলছি যে আজকে ইতিহাসের সেরা প্রাইস থাকবে, তাদের জন্য হচ্ছে রিয়েলমি।
হ্যাঁ, রিয়েলমিতে। হুম হুম,
রিয়েলমির আজকে আমরা এমন প্রাইস দিব যেটা কিনা কখনোই কোনো মার্কেটে দেওয়া হয়নি, সেটা নাকি NS MOBILE TRADE আজকে দিবে।
আচ্ছা, মডেল কত এটা?
আর রিয়েলমির সি সেভেন্টি ফাইভ, যেটা নাকি পানির তলে আপনার দশ বছর থাকতে পারবে, মানে যেটা এটা টেস্টিং আছে আপনার পনেরো দিন বা ষোলো দিন টেস্টিং আছে আসলে, আর দশ বছর তো থাকবে না এটা আর কি বলা আর কি।
আসলে
পানির ভিতরে এটা টেস্টিং আছে পনেরো দিন, পনেরো দিন এক সপ্তাহ এটা এমনি করা যায়, ওয়াটারপ্রুফ আর কি।
হ্যাঁ, মানে ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এটা আপনার মনে করলেন পানির ভিতরে ভিডিও টিডিও করতে পারবেন এবং পনেরো বিশ দিন এমনি রেখে দিলে এটা কিছু হবে না। ফোনটা যদি পানির ভিতরে পড়ে যায় বিশ দিন পরে যায় ঘুরে এটা আনতে পারবেন, সমস্যা নেই।
বিগত দিনে এইটার অনেক রিভিউ আপনারা দেখেছেন, তো এইটার বর্তমানে অফার প্রাইস কত চলতেছে ভাইয়া?
হ্যাঁ, আর রিয়েলমির সি সেভেন্টি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা।
হুম,
তেইশ হাজার টাকার ফোনে থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
রিয়েলমির সি সেভেন্টি ফাইভে থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
অফিসিয়াল তো?
অফিসিয়াল, একশো পার্সেন্ট অফিসিয়াল, আপনারা চেক করে নিতে পারবেন। এটাতে কিন্তু আইপি সিক্সটি নাইন দেওয়া আছে।
আচ্ছা, প্রাইস
হ্যাঁ, রিয়েলমির সি সেভেন্টি ফাইভে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শোরুম প্রাইস পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার,
একুশ হাজার টাকা। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা। পরে আমরা চলে যাবো রিয়েলমির সি সেভেন্টি ফাইভ এক্স। রিয়েলমির সি সেভেন্টি ফাইভ এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার টাকা। এটা তো আপনারা পেয়ে যাবেন এগারোশো টাকা ডিসকাউন্ট। এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শপের প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার নশো টাকা। ষোলো হাজার নশো টাকায় সি সেভেন্টি ফাইভ এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি।
ষোলো হাজার নয়শো, হুম হুম
তারপরে আমরা দেখবো রিয়েলমির C sixty five, sixty five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা তো থাকছে বারোশো টাকা ডিসকাউন্ট। এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার একুশশো একুশ হাজার টাকা। এটাতে আপনার বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের সব প্রাইস পড়বে উনিশ হাজার আটশো টাকা।
উনিশ হাজার আটশো।
তারপরে আমরা দেখবো রিয়েলমির C seventy one, রিয়েলমির C seventy one ছয় জিবি একশো আঠাশ জিবি এবং চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
C seventy one
রিয়েলমির সি সেভেন্টি ওয়ানে আপনারা পেয়ে যাবেন নয়শো টাকা ডিসকাউন্ট। সি সেভেন্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। এটা নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের সব প্রাইস পড়বে পনেরো হাজার একশো টাকা এবং চার জিবি চৌষট্টি জিবিতেও থাকছে আটশো টাকা ডিসকাউন্ট। অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, এটাতে আমাদের কাছে আসলে পাবেন চোদ্দো হাজার দুশো টাকা।
চোদ্দো হাজার দুইশো। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমরা দেখবো Vivo Y nineteen S Pro.
Y nineteen S Pro,
Vivo Y nineteen S Pro এটা কিন্তু একবারে official device. Y nineteen S Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার এটা তো পাবেন আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট। এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা এবং আমাদের থেকে নিলে পাবেন প্রায় ষোলো হাজার টাকা, প্রায় এক হাজার টাকা ডিসকাউন্ট। তারপরে আমরা চলে যাবো oppo তে। Oppo A five X, A five X যেটা নাকি গাড়ির তলে পড়লেও কিছু হবে না, গাড়ির তলে পড়ে আপনি মরে গেলেও ফোনটা মরবে না।
A five X
হ্যাঁ, oppo এ ফিফটি এক্স চার জিবি চৌষট্টি জিবি, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা এবং আমাদের কাছ থেকে নিলে পাবেন সাতশো টাকা ডিসকাউন্ট। আর এটা হচ্ছে আপনার আমাদের সব প্রাইস হবে তেরো হাজার তিনশো টাকা।
তেরো হাজার তিনশো।
তেরো হাজার তিনশো টাকা। অ্যাক্সিডেন্ট করে আপনার কিছু হয়ে গেল ফোনের গ্যারান্টি আছে, ফোনের কিছু হবে না।
আচ্ছা, তারপর চলে যাব ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস, এইটা হচ্ছে X two hundred pro mini
হ্যাঁ হ্যাঁ X two hundred pro mini আছে, এক্স টু হান্ড্রেড প্রো আছে, এক্স টু হান্ড্রেড আলট্রা আছে। আমাদের কাছে কিন্তু ভিভোর একবারে হিউজ কালেকশন আছে, iqoo থার্টিন আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে।
official.
এগুলো হচ্ছে unofficial device, made in China.
আচ্ছা,
এগুলার এগুলার প্রাইস পড়বে আপনার, প্রাইস করে দিন এগুলো। আমাদের কাছে ভিভোর সবগুলা ফ্ল্যাগশিপ phone অ্যাভেলেবেল আছে, X two hundred pro mini, X two hundred pro, X two hundred ultra, iQOO thirteen, তারপরে আমাদের কাছে আছে one plus, one plus thirteen. এগুলোর প্রাইসগুলো আপনাদের কাছে বললাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যেতেছে।
শুধু যে এইগুলা অফিসিয়াল phone তা কিন্তু না, আপনারা বাটন ফোনও নিতে পারবেন অফিসিয়াল।
হ্যাঁ, নোকিয়া আছে, নোকিয়ার আপনার সবগুলা মডেল আছে, তেষট্টি দশ আছে, বত্রিশ দশ আছে, একশো ছয় আছে, দুইশো বিশ আছে, বত্রিশ দশ আছে। নোকিয়ার একবারে যত বাটন phone আছে সব অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
বাংলাদেশে যে কয়টা ব্র্যান্ড আছে অফিসিয়াল সব আছে তো?
সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনারা চাইলে যে কোনো ফোনই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ফোনের প্রাইস জেনে নিতে পারেন, আপডেট phone.
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
আমাদের কাছে যে ফোনগুলো আছে আপনাদের দশ দিনের রিপ্লেসমেন্ট এবং ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি, কারণ এগুলো হচ্ছে সবগুলো অফিসিয়াল phone. যে কোনো সমস্যা হলে আপনারা কাস্টমার কেয়ারও যেতে পারেন এবং আমাদের কাছেও আসতে পারেন, সমস্যা নাই।
ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ফোনগুলো?
আমাদের ঢাকার বাইরে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো বা বা কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করলেই হবে। আমরা আজকে কুরিয়ার করে দিব, আপনারা কালকের মধ্যে পেয়ে যাবেন, সুন্দরবন কুরিয়ারে দিয়ে দিব।
আচ্ছা, যদি কেউ সরাসরি NS MOBILE TRADE আসতে চায় কিভাবে আসতে পারবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City shopping mall, basement two এবং শপ নাম্বার হচ্ছে একশো পঁচিশ। আর এটা কিন্তু Panthapath Bashundhara, not Baridhara, Panthapath Bashundhara.
আচ্ছা, তো বন্ধুরা আপনারা কিন্তু অফিসিয়াল ডিভাইসগুলো নিতে সরাসরি এই সব ভিজিট করতে পারেন। আসলে এত পরিমাণের অফিসিয়াল phone এই আজকের ভিডিও না করলে হয়তো বুঝতাম না এতগুলা ব্র্যান্ড আছে, এতগুলা phone আছে।
বুঝতে পারলেন? আমাদের বাংলাদেশে যে এতগুলা phone বানায় আসলে এটা খুবই অবিশ্বাস্য।
আচ্ছা ওকে, তো যারা নিতে চান সরাসরি NS MOBILE TRADE আসলে আপনারা ফোনগুলো দেখে শুনে যাচাই বাছাই করে অফিসিয়াল চেক করে তারপরে নিতে পারবেন।
ভিডিও না দেখলে বুঝতেই পারতেন না আপনারা, হয়তো বা চেক করে নিতে পারেন, সমস্যা নেই। আপনারা চাইলে কাস্টমার কেয়ারও যা চেক করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো শন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।